এরিয়া আছে, সেখানে এই যে ভোটার তার প্রায় অর্ধেক প্রায় নারী, অর্ধেক পুরুষ, অনেক অন্য ধর্মের লোকেরাও আছে। ভোটার তালিকা দেখে প্রত্যেক ভোট কেন্দ্রের যিনি পরিচালক তিনি তো তার ওই ভোট কেন্দ্রের পাড়া, মহল্লা, গ্রাম, ঠিকানা, মানুষ তালিকা দেখেই তো তিনি চিনবেন, চিনবেন না? আব্দুল করিম, আব্দুর রহিম, চৌধুরী, মোল্লা, খা, ভোটার লিস্ট পড়লে আপনি বুঝতে পারবেন। তো আপনার এই চার পাঁচ হাজার ভোটারের জন্য মহিলারা ভোট কেন্দ্রের মহিলা দায়িত্বশীলদের মহিলা পার্ট দিয়ে দেবেন, পুরুষের কাছে পুরুষ পার্ট থাকবে। দেখবেন যে এই যে আমার পাঁচ হাজার ছয় হাজার ভোটারের কি পরিমাণ ভোটার আমাকে দাঁড়িপাল্লায় ভোট দিতে রাজি হয়েছে এতদিনের কাজে, আর কি পরিমাণ ভোটার এখনো হ্যাঁ বলে নাই, চুপ আছে, মৌন আছে, সন্দেহ আছে, মুখ খোলে না, চেষ্টা করলে পাওয়া যাবে। ওদের একটা আলাদা তালিকা করে প্রত্যেক ভোট কেন্দ্রের পরিচালক লিস্ট করবেন এবং ভাগ করে দেবেন। অনেক নির্বাচনী এলাকায় ভোট কেন্দ্রের মধ্যে আবার আটটা দশটা ছোট ছোট এরিয়া ভিত্তিক কমিটি আছে, আছে না? এই পাড়া কমিটি, মহল্লা কমিটি, হাট কমিটি, ঘাট কমিটি, বাজার কমিটি। একটা ভোট কেন্দ্রে আটটা দশটা ছোট ছোট পকেট কমিটি। ওই ভোটার তালিকাকে ভাগ করে ওই অঞ্চল, ওই বংশ, ওই গোষ্ঠী ক্ষেত্রে আপনি ভোটার তালিকা ভাগ করে দেবেন। দিয়ে ওই যে সেপারেট তালিকা করেছেন, যে ভোটগুলো এখনও দাঁড়িপাল্লা ধরা যাচ্ছে না, ওইগুলোকে একেবারে প্রতিনিয়ত একবার, দুবার, পাঁচবার সালাম দেওয়া। ভাই, দেশের এই পরিস্থিতি সব বদলে গেছে, সব কিছু দেখেছেন, আসেন আমরা দলমতের ঊর্ধ্বে উঠে আমরা এই ভালো মানুষটাকে ভোট দিই। বলেন, দেবেন তো? চাচা, দাদা, মামা, কালু, যারে যা বলতে হয়, একবার না বলে আরো বারবার যান। একেবারে রক্তমাংসে অন্য দলের কোনো জাতকর্মী ছাড়া সাধারণ লোকের কাছে যদি আপনি এইভাবে চাপাচাপি করেন, তো দুই চার পাঁচবার গেলে যা বাবা খুব জালে যা দিবানে যা, কি এ হয় না এরকম? আমাদের গ্রামে বলে নিত্যি ঘষায় পাথর ক্ষয়। আপনাদের লক্ষ্মীপুরের ভাষা সব আমি বুঝতে পারবো না, আমার এই কথার তফসির বুঝতে পারছেন? নিত্যি মানে কি? নিত্যি প্রতিদিন, এভরিডে। নিত্য ঘষায় পাথর ক্ষয়। তো পাথরের উদাহরণ দিয়েছে, মানে পাথর তো খুব শক্ত জিনিস, সহসা ক্ষয় হয় না। তো ডেলি যদি ঘষা হয় তা পাথরও একটু ক্ষয় হয়। তা আপনি একটা ধানের শীষের ভোটার, একটা নৌকার ভোটার, একটা লাঙলের ভোটার, এক যার কাছে হোক, আপনি যদি প্রতিদিন একটা ঘষা দেন, আর একটা আপনার ছোট্ট এরিয়া তো, হাটে বাজারে মসজিদে যেতে আসতে সালাম কালাম, একটু হাদিয়া তোফা, একটু আতর দেবেন, খুশবু দেবেন, টুপি দেবেন, রুমাইল দেবেন, যা দিয়ে ঘষা লাগে ক্ষয় করাই লাগবে। কথা আবার পেছনে শোনা যাচ্ছে, এই ক্যামেরার জন্য তো আমি পেছনের লোকের চেহারাই দেখতে পাচ্ছি না। কথা শুনলেই হলো, শোনা যাচ্ছে তো? এই হলো কয়েকটা কাজ বলছি ভোট কেন্দ্র পরিচালকের এই একটা কাজ মনে রাখবেন। এক, ভোটারের লিস্ট থেকে আলাদা করে তালিকা করে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে দাঁড়িপাল্লার ব্যাপারে এখনো যারা হা বলেনি সেই ভোটগুলো আমাদের নিশ্চিত করতে হবে ইনশাআল্লাহ।